দিন কতই তাড়াতাড়ি চলে যায় না, তাই না? সময়টা খুব তাড়াতাড়ি চলে যায় আর দেখতে দেখতে সময়টা কেটে যায়। কিভাবে যে দিনগুলি যাচ্ছে বোঝাই যায় না। আর বাচ্চারা কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। বাচ্চাদের নিয়ে এত ব্যস্ত থাকতে থাকতে এখন বাচ্চারাই অনেক বড় হয়ে গেল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওর সঙ্গে থাকবেন, আজকের ভিডিওটি অনেক সুন্দর হতে যাচ্ছে। অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো করে দিবেন। তো আজকের ভিডিও কি কি থাকছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর অবশ্যই বেশি বেশি করে সবাই ভালোবেসে পেজটা সাপোর্ট করে আসবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আর আপনাদের কেমন লাগে আমাদের ব্লগগুলি সেটা কমেন্ট করে জানাবেন। আর এভাবে আমাদেরকে সবাই আপনারা ভালোবেসে সাপোর্ট করে যাবেন, তাহলে কিন্তু আপনাদের মাঝে ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারবো। আর তো আর কয়েকদিনের ভিতরে সুন্দর সুন্দর কিছু ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন। তো অবশ্যই বেশি বেশি করে সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর চলুন আজকে সারাদিন কি কি করা হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক।
যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাঘরে চলে এসে গেছি আর রান্নাও শুরু করে দিয়েছি, রান্না করতেছি। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো সারাদিন অনেক ঝামেলা, অনেক কাজ, অনেক ব্যস্ততার মধ্যেই দিন যাচ্ছে। কেন যাচ্ছে, কী কারণে যাচ্ছে, সব কিছুই আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। অবশ্য ভিডিওর সঙ্গে থাকলেই দেখতে পাবেন আর বুঝতে পাবেন। আর এদিকে কথা বলতে বলতে মশলা কষানো হয়ে গেল আর রান্নাটাও কমপ্লিট করব। আর সয়াবিন কয়দিন ধরে সবাই খেতে চেয়েছিলাম আমরা, তো সয়াবিন রান্না করতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে সয়াবিনগুলি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর ভেজে নিলে কিন্তু সয়াবিনটা খেতেও মজা লাগে, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে ফেললাম। আর এদিকে আলুগুলি কষিয়ে রান্না করে নিচ্ছি আর ভেজে রাখা সয়াবিনগুলিও দিয়ে দিলাম, দিয়ে রান্না করে নিচ্ছি। তো সয়াবিনগুলি রান্না করার পরে আপনাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করব। আর তারপরে আর কি কি রান্না করছি সেটাও শেয়ার করব। প্রচণ্ড পরিমাণের গরম পড়তেছে, গরমে কিছু ভালো লাগে না। আর এখানে ফ্যান ছেড়ে দিয়ে রান্না করতেছিলাম, তো রান্নাতে অনেক জোরে জোরে ফ্যানের আওয়াজ আসতেছিল, ওই জন্য আর ভয়েস দিছিলাম না। আর এইদিকে সয়াবিন রান্না হয়ে গেছে। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। দেখুন কত সুন্দর কালার এসেছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। দেখতে কিন্তু অনেক ইয়ামি একটা কালার এসেছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারা যারা এখনো পর্যন্ত সয়াবিন রান্না খাননি করে দেখতে পারেন। তো এদিকে আবার চলে আসলাম, আমি এখানে মাছ রান্না করতেছি। তো মাছটা এখানে আলু দিয়ে রান্না করা হচ্ছে আর পটল দিয়ে, তো সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে, আর মাছটা রান্না কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন আমরা পরিবেশন করে নিব। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে কাতলা মাছ দিয়ে রান্না করলাম, একটু ভাজা জিরা গুঁড়াও দিয়ে দিলাম রান্নার শেষ মুহূর্তে। এটা দিয়ে এখন নামিয়ে নিব আর পরিবেশন করে নিব। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর খেতেও কিন্তু ভালো লাগে। আর অতিরিক্ত গরম তো, এই গরমে কিন্তু এরকম পটল আলু দিয়ে মাছের ঝোল কিন্তু মজাই লাগে। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে শুটকির ভর্তা করব, চিংড়ি আর একটা ছোট্ট মাছের শুটকি ভর্তা করব। তার জন্য এখানে পেঁয়াজ আর রসুন আর শুকনা মরিচটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেওয়ার পরে ভেজে নিয়ে এই তো শেষ করব। ভেজে নিয়ে তারপর ভর্তাটা করে ফেলবো। আর ভর্তা করার পরে তারপরে আরও কি কি করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা বলেন তো, দিনগুলি কেন এত তাড়াতাড়ি চলে যাচ্ছে? খুবই দ্রুত দিনগুলি চলে যাচ্ছে। আর ভাবতেছি বাচ্চারা আমার যখন ছোট ছিল ততই না ভালো লাগতো, এখন ওরা বড় হয়ে গেছে, ওরা ওদের মতো ব্যস্ত থাকে আর আমি আমার মতোই ব্যস্ত থাকি। এই জন্য আর এখন মনে হয় কি যে ওই দিনগুলি আবারও ফিরে যদি আসতো ভালোই লাগতো, ফিরে যদি আসতো, তাই না? তো দিন তো আর ওইভাবে থেমে থাকে না আর বসেও থাকে না, সব যুগের সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। আর এভাবেই আমাদের দিনগুলি পাল্টিয়ে যায়। একদিন আমরাও শিশু ছিলাম আর আজ আমরাও মা হয়ে গেছি, তো কিছু করার নেই, তাই না? এখন বাচ্চার যার কর্মস্থলে শেষে ফিরে যাবে, যার যার দায়িত্ব তার তার কাছে থাকবে। আর এই তো এটাই হলো জীবন, আসল জীবন হলো এগুলি। তো যাই হোক, বিকালবেলা বাচ্চাদের আবদারের জন্য এখানে আমি পুরি বানাচ্ছিলাম, তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। আর এই তো পুরিটা বানিয়ে নিলাম, খুবই সুন্দর হয়েছিল খেতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তারপরে বাদাম ভাজবো, তো বাদাম ছুলে রাখছিলাম, অনেক কয়টাই বাদাম ছুলে রাখা আছে, সে বাদামগুলি ভেজে নিব। যাই হোক, এ তো বানাই নিলাম আর খেতে দেবো বাচ্চাদেরকে। আর এদিকে বাদামগুলি ভেজে নিচ্ছি, আর বাদামগুলি লাল লাল করে একটু ভেজে নিলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। যাই হোক, এদিকে ভাজা তো শেষ। আর আজকে সারাদিনের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।